আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের একদম অন্যরকম একটি রেসিপি বানিয়ে দেখাবো, আর সেটা হচ্ছে লাউয়ের খোসা ও বরবটির মিক্স ভাজি। ভাজি করার জন্য লাউয়ের খোসা চিকন করে পলে নিয়েছি আর বরবটি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে এতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3 থেকে 4টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর মরিচটা হালকা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন লাউয়ের খোসা ও বরবটিটা দিয়ে দিলাম। ভাজির জন্য একদম কচি লাউয়ের খোসাটা নিতে হবে, তা না হলে ভাজি খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে লাউয়ের খোসা পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন ভাজিটা ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখে দেব। ফিরে এলাম 2 মিনিট পর। এখন ভাজিটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব, আর খেয়াল রাখতে হবে ভাজিটা যাতে পুড়ে না যায়। আবারও 2 মিনিটের জন্য ভাজিটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে ভাজিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 2 মিনিট পর। এখন ভাজিটা ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভাজিটা এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ভাজিটা কতটা সুন্দর হয়েছে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।